রব্বুল আলামিন শুধু আখিরি নবী আর নবীর উম্মতের প্রশংসা করল আল্লাহ, আমাদের প্রশংসা আল্লাহ করছেন। বলেন আপনারা এবার আল্লাহ যে প্রশংসা করলেন, এটা কি অন্যায় করার জন্য না ন্যায় করার জন্য? ন্যায় কাজ করার জন্য আল্লাহ প্রশংসা করলেন। এই উম্মতের কারণ কি? এই উম্মতের হায়াত হবে কম, নেকি হবে কম, জান্নাতে যাবে সবার আগে। এই উম্মতের মাঝে যখন দাওয়াত দেওয়া হবে তখন এই উম্মত তাড়াতাড়ি দাওয়াত কবুল করে নেবে। হযরত নূহ নবী 800 বছর ধরে পৃথিবীতে দাওয়াত দিয়েছেন। এক আল্লাহর লা ইলাহা ইল্লাল্লাহ বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই তোমরা বলো। 800 বছর ধরে দাওয়াত দেওয়ার পরে মাত্র 83 জন মানুষ দাওয়াত কবুল করেছিল, বাদ বাকি আর কেউ দাওয়াত কবুল করে নাই। আর এই উম্মতের মাঝে হযরত খাজা বাবা আজমিরি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সিনজারি রহমাতুল্লাহ আলাইহি একা দাওয়াত করে করে 1 কোটি মানুষের কাছে কালেমা পৌঁছাই দিয়েছিলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তো খাজা বাবার দাওয়াতটা কেমন ছিল? অ্যাটেনশন, একটা পরিসংখ্যান আসে। বাংলাদেশে মুসলমান আছে 18 কোটি, ভারতে আসে 50-এর উপরে, পাকিস্তান দিয়ে, আফগানিস্তান দিয়ে, ভারত দিয়ে, এই মায়ানমার দিয়ে, রাখাইন দিয়ে, নেপাল দিয়ে, ভুটান দিয়ে, আরো আনুষঙ্গিক এসব এই অঞ্চল মিলে মুসলমান আছে প্রায় 100 কোটি। একটু জোরে বলবেন না মারহাবা? কত কোটি? আলেম আছে প্রায় 1 কোটি। বাংলাদেশে আলেমের সংখ্যা আছে প্রায় 50 লক্ষের উপরে। কি মনে হইতেছে বাংলাদেশে প্রত্যেক বছরে রানিং 14 থেকে 15 লক্ষ আলেম প্রায় পরীক্ষার্থী, সমস্ত ক্লাস, চারটেখানি কথা না এটা। বাংলাদেশেই 50 লক্ষের উপরে আছে। 1 কোটি আলেম আমরা যা করতে না পারছি খাজা বাবা আজমিরি একা তাই করছে।
হ্যাঁ, কথা বলেন না কেন? জোরে বলেন। সারা পৃথিবীতে হাজার হাজার মাহফিল হয়, প্রত্যেক জুমাতে হাজার হাজার খতিবরা, লক্ষ লক্ষ খতিবরা ওয়াজ করে। এত মিডিয়া, ইউটিউব চ্যানেল, মুসলমান কয়জন হয়েছে? আমরা কয়জনের কাছে সঠিক মতো আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছাইতে পেরেছি? খাজা বাবা আজমিরের জবানের ফয়জত সেই দিন কেমন ছিল? শাহজালাল ইয়ামানি মুজাররিদের জবানের ফয়জত সেই দিন কেমন ছিল? খাজা বাবা আজমিরের ওয়াজের ফয়েজ কেমন ছিল সেই দিন? না ইউটিউব, না চ্যানেল, না মিডিয়া, কিচ্ছু না। খাজা বাবা ওয়াজ করলেন আর কোটি মানুষ কালেমা পড়ল। তার মানে সেই জবান আর আজকের জবান এক জবান না। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সঠিকটা পৌঁছাইতে পারতেছি না। জবানের অনেক ফেরাক, অনেক পার্থক্য জবানের। কি ওয়াজ সেই দিন খাজা বাবা করলেন যার মানুষ কালেমা পড়ে ফেলল। কি শক্তি ছিল খাজা বাবার সেই দিন। কিন্তু আমরা হাজার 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 আলেমরা ওয়াজ করতেছি, মানুষের পরিবর্তন নেই। কয়জনকে মুসলমান বানাইতে পারছি? সঠিক মতো কালেমা কয়জনের কাছে পৌঁছাইতে পারছি আমরা? যে এই ধর্মটা সঠিক, এটা আমরা কয়জনের কাছে মেসেজ পৌঁছাইতে পারছি? এটা আমাদের ব্যর্থতা। কারণ কি জানেন? এর পিছনে কারণ আছে। এর পিছনে কারণ হচ্ছে তাসাউফের একটা বিরাট শক্তি থেকে আমরা অনেক দূরে চলে আসছি। তাসাউফের একটা বিদ্যা থেকে আমরা অনেক দূরে চলে আসছি। তাসাউফের একটা সুপ্রিম পাওয়ার অলিদের হাতে থাকে, যে সুপ্রিম পাওয়ারের বদৌলতে ইশারা করলে নদীর পানি উজানের দিকে রওনা করত, জায় নামাজ বিছিয়ে দিয়ে তারা পানির উপরে নামাজ আদায় করতে পারত। আকাশের দিকে তাকাইলে আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসতো। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার। এই ব্যক্তি, এরা সেই মুসলমান, এরা সেই মুসলিম, সেই নিয়ামত তাদের মুসলিমদের হাতে ছিল। কিন্তু আজকে আধুনিকতার ছোঁয়া, আজকে এই আধুনিকতার ছোঁয়া, বেদাত আর শিরিকের ফতোয়া, আজকে তাসাউফের বিদ্যা সমাজ থেকে, মুসলিমদের ভিতর থেকে যখন উঠে যাবে, এই তাসাউফি শক্তি, তাসাউফি বিদ্যা, ইলমে লাদুন্নি, খাজা বাবা আজমিরি যে বিদ্যা এনেছিলেন, দাতা গঞ্জবাগ যেটা এনেছিলেন, হুজুর খাজা বাহাউদ্দিন নকশবন্দ মুজাব বাহাউদ্দিন নকশবন্দ বুখারী যেটা এনেছিলেন, মুজাদ্দিদ আলফে সানি, শাহজালাল ইয়ামানি, কুতুবউদ্দিন কাকি, নিজামুদ্দিন আউলিয়া, দাতা গঞ্জবাক্স, আউলিয়া কেরাম যেই বিদ্যায় জমিনে এনেছিলেন, সেই বিদ্যা যতক্ষণ পর্যন্ত এই জমিনে না আসবে, হাজার বছর মুসলমান এদেশে রাজত্ব করলেও ইসলামিক তো হুকুমত কায়েম হবে না। আল্লাহর কোরআনের দিন, এই জমিনে হবে না। যতই বলি, যতই চিল্লাই, যত আলেম হই, যত ওয়াজ করি, আমাদের পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না, আমাদের সংযোজন হবে না, শুধু বিয়োজন হতে থাকবে। আধুনিকতার ছোঁয়ায় আমরা আজকে দিশেহারা, পথ ভ্রষ্ট হয়ে যাচ্ছি। যখনই আমরা আল্লাহর ওলিদের পথ মত ইলমে লাদুন্নির শিক্ষা অর্জন করতে পারবো, তখনই আমাদের কামিয়াব হবে। খাজা বাবা আজমিরি যেভাবে করেছিলেন সেভাবে হবে, নতুবা হাজার বছর চেষ্টা করলেও সম্ভব হবে না। এর নাম ইলমে লাদুন্নি, এর নাম ইলমে তাসাউফ। আজকে এই বিদ্যার কথা শুনলে আমার দেশে একদল এসে নাক ছিটকে বলে সব এগুলি বেদাত, নাজাইজ, শিরিক, মাজার পূজা, পীর পূজা, এ সমস্ত ফালতু বাজে কথা, এগুলি সব ডাহা মিথ্যা কথা। আল্লাহর ওলিদের দিন দেবা ইসলাম আগেও ছিল, এখনো আছে, আগামীতেও চলবে। তবে শুনে রাখবেন, জেনে রাখবেন, আরেকজন খাজা বাবা আজমিরির আগমন বাংলাতে পৃথিবীতে হবে। আবার খাজা বাবা আজমিরির মতো কোন অলির জন্ম হবে, আবার সারা পৃথিবীতে এইরকম আল্লাহর দ্বীনের আলো ছড়িয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত
অ্যাটেনশন, একসাথে যদি বলি তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার কথা কি আপনারা বুঝতে পারেননি?
জি অবশ্যই, জি।
বোঝা যায়? বুঝে যাবে। আচ্ছা বলেন তো, খাজা বাবা আজমিরি সারা আনা সাগরের পানি একটা লুটার ভিতরে আনছিলেন, এই বিদ্যার নাম কি? আমার দেশে তো বহু আলেম সহিহ বুখারী শরীফ পড়ায়। অনেকে বলেন হুজুর আপনি তো বুখারী শরীফ পড়ান, মুহাদ্দিস, তো আপনি একটু পুকুরের পানিটা একটা লুটার ভিতরে আনেন। ওই যে আমাদের দেশে কিছু মৌলবীরা চিল্লে ফেল্লা করে, একবারে বেহুদ একটা অশান্তি সৃষ্টি করে, কোনো অর্থ হয় না। শোনেন, আমার শক্তি যদি থাকে এক মন বোঝা বইতে, আমি তিন মন মাথায় নিতে যাব কেন? আমার যেটা পাওয়ার যতটুকুন দৌড় ততটুকুন থাকতে হবে। এদেশে বহু জনে তো সিহাসিত্তা পড়ায়, তো জিজ্ঞেস করেন তো খাজা বাবা কোন বিদ্যা দিয়ে আনা সাগরের পানি একটু লুটার ভিতরে ছিলেন, আপনি একটা পুকুরের পানি একটু লুটার ভিতরে এনে দেখান, অসম্ভব। এই বিদ্যা মাদ্রাসায়, মক্তব, ইউনিভার্সিটিতে পাওয়া যাবে না। এই বিদ্যা সিনার মাধ্যমে, আউলিয়া কেরামের মাধ্যমে এসেছে। এটা আলাদা একটা সবক আছে, আলাদা একটা রাস্তা আছে, আলাদা একটা সাধনা আছে, এটা আলাদা একটা ক্লাস।